আমতলীতে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। বিস্তারিত দেখুন বরগুনা আমতলী প্রতিনিধি SM Nasir মাহমুদের পাঠানো প্রতিবেদনে। আমতলী উপজেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মঙ্গলবার মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল 31 বার তোপধ্বনি, জাতীয় পতাকা উত্তোলন, স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, কুচকাওয়াজ, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা, দোয়া, মোনাজাত ও আলোচনা সভা। মঙ্গলবার প্রভাতে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন সকাল 9টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে শহীদ স্মৃতিস্তম্ভে উপজেলা প্রশাসন, আওয়ামী লীগ, পৌরসভা, যুবলীগ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও আমতলী প্রেস ক্লাব, আমতলী সাংবাদিক ইউনিয়ন, উপজেলা প্রেস ক্লাব, আমতলী রিপোর্টার্স ইউনিটি সহ বিভিন্ন সামাজিক সংগঠন পুষ্পস্তবক অর্পণ করেছে। পরে আমতলী উপজেলা পরিষদ প্রাঙ্গণ মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা MA কাদের মিয়া। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগ সভাপতি পৌর মেয়র মতিয়ার রহমান, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রুহুল আমিন, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মুজিবুর রহমান, নারী vice chairman Musammat Tamanna Afroz Moni, OC Kazi Sakhawat Hossain Tapu ও উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক GM Osmani Hasan. বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ঈশা, উপজেলা প্রকৌশলী Abdullah Al Mamun, UP chairman Borhan Uddin Ahmed Masum Talukdar, Asaduzzaman Mintu Mallick, Soheli Parvin Mala ও অ্যাডভোকেট HM Monirul Islam Moni.